চলো গাইজ, আজকে আমরা যাব Mahakumbh Mela Prayagraj হনুমানগড়ে Ram Mandir Ayodhya এবং Kashi Vishwanath Mandir. তাই এখন রাত হতেই আমরা গান শুনে শুনে যাত্রা শুরু করে দিলাম। এখন বেজে গেছে রাত দশটা। তাই সবার প্রথমে একটা হোটেলে দাঁড়িয়ে খাবার খেয়ে এখন আবার বেরিয়ে গেলাম। এরপরে এখন আবার গাড়ি ছেড়ে আমরা ঘুমিয়ে পড়লাম। এরপরে হয়ে গেল সকাল। দেখতেই পাচ্ছ কত কুয়াশা পড়ছে। এখন ফাইনালি আমরা কুম্ভ মেলাতে পৌঁছে গেছি। এখানে পার্কিং করার জায়গা রয়েছে, তাই আমরা গাড়িটা এখানেই পার্কিং করে দিলাম। তারপর চলে গেলাম গঙ্গা নদীতে স্নান করার জন্য। দেখতেই পাচ্ছ আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এরপরে ফাইনালি আমরা প্রায় তিন কিলোমিটার হাঁটার পর পৌঁছে গেছি গঙ্গা নদীতে। তো স্নান করব Sangam snan ঘাটে। এখানে দেখতেই পাচ্ছ কত ভিড় রয়েছে। তো এখানে আমরা স্নান করব। তো চলো এবার একে একে আমরা সবাই স্নানটা করে নিই। এখন স্নান করে আবার আমরা চলে গেলাম মেলার দিকে। এখন আমরা মেলাতে ঘুরবো। তো আমাদের অনেক খিদা পাচ্ছিল, তাই একটা ঠেলাতে এসে ছোলা ভটুরা খেয়ে নিলাম। তারপর আমরা একটা ইস্কনের তৈরি রাধাকৃষ্ণ মন্দিরে ঢুকে পড়লাম। এখন এখানের মহারাজ এসে গেছেন। দেখতেই পাচ্ছেন মহারাজকে দেখতে কত ভিড় হয়ে গেছে, সাথে সিকিউরিটিও আছে। তারপর আমরা মন্দিরের ভিতরের দিকে এসে দেখলাম এখানে একটা আদিশঙ্কর আচার্যর মূর্তি রয়েছে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর বানিয়েছে। এরপর আমি তোমাদের মন্দিরের ভেতরের চারপাশটা দেখাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর রয়েছে, কত মানুষ এখানে দেখতে এসেছে অনেক অনেক দূর থেকে। এরপরে আমি তোমাদের মন্দিরের ভিতরটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত লাইট ও কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা বেরিয়ে গেলাম। তারপর এখানে দেখতেই পাচ্ছ একটা ঢোল রাখা আছে। তারপরে চলে গেলাম আরেকটা মন্দিরে। এটার নাম ছিল অখিল ভারতীয় কাঠিয়ানগর খজিপীঠ ত্রিবেণী ধাম। এখানেও দেখে নিয়ে এখন হয়ে গেল রাত, তাই হেঁটে হেঁটে চলে গেলাম রেল ও রোড ব্রিজের দিকে। এখন আমাদের হেঁটে হেঁটে অনেক পা ব্যথা করছিল, তাই এখানে নদীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এখানে সুন্দর লুকটা। এরপরে আমরা যাব হনুমানগড়ি ও রাম মন্দির, তাই এখন আমরা কিছু খাবার খাবো। এখন খাবার খেয়ে বেরিয়ে গেলাম হনুমানগড়ি ও রাম মন্দিরে। এখন আমরা অযোধ্যা পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ রোডে কত ভিড় রয়েছে। তো এখানে আমরা গাড়ি পার্কিং কোথায় করব বুঝতে পারছিলাম না, তাই গাড়ি ইউটার্ন মেরে পার্কিং খুঁজে খুঁজে আমরা বোর হয়ে গেলাম। এখন আমরা এদিক ওদিকে ঘুরছি তো ঘুরছি, তারপর কোথাও পার্কিং খুঁজতে না পাওয়ার জন্য একটা গলিতে গাড়ি রেখে দিয়ে তারপর হেঁটে হেঁটে চলে গেলাম হনুমানগড়ির দিকে। এখন ফাইনালি আমরা শ্রী হনুমানগড়িতে পৌঁছে গেছি। এখানে আমরা ফুল ও প্রসাদ কিনে লাইন লাগিয়ে দিয়েছি। লাইনে প্রচুর ভিড় হয়েছিল, কারণ এখানে কোনো ভিআইপি পার্সন এসেছিল। এখানে আমরা প্রসাদ চাপাবো, কিন্তু সামনে যেতেই পারছিলাম না, এত ভিড় রয়েছে। তাও যেমন তেমন করে সামনে গিয়ে আমার প্রসাদটা চাপিয়ে আমার প্রসাদ ফেরত দিয়ে দিলেন মহারাজ। তারপর এখানের ভিতরের মন্দিরগুলো দেখতে লাগলাম। এখানে দেখা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে আছে এক্সিট গেট, তাই এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর হেঁটে হেঁটে আবার চলে গেলাম রাম মন্দিরের দিকে। এখন আমরা রাম মন্দিরের দিকে চলে আসলাম, আর এখানে এসে লাইন দিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম মন্দিরের দিকে। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইনে হাঁটার ক্যাপাসিটি করে দিয়েছে। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাইনটা অনেক বড় করে বানানো আছে। তো এখানে তোমাদের তো ভেতর থেকে মন্দির দেখাতে পারবো না, কারণ ভেতরে মোবাইল নিয়ে যাওয়া এলাও ছিল না। তাই আমরা লকারে মোবাইল রেখে দিয়ে ভেতরে ঢুকে পড়লাম রাম মন্দির দেখার জন্য। রাম মন্দির দেখা হয়ে যাওয়ার পর এখন আমরা বাইরে বেরিয়ে গেছি। তো এখন আমরা হেঁটে হেঁটে মন্দিরের বাইরের দিকে যাচ্ছি। এখন আমরা সবাই বাইরে বেরিয়ে গেছি। তারপর দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্রতিষ্ঠা দ্বাদশী। এরপর আমরা বাইরে থেকে দেখলাম শ্রী রাম জন্মভূমি তীর্থ।
তারপর আমরা এখানে কিছু জিনিসপত্র কিনবো, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে কত কুয়াশা পড়ছে। তো সবকিছু কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম সরায়ু নদীর দিকে জল আনতে, কারণ এখানে জল বাড়ি নিয়ে যেতে হয়। অবশ্য আমরা Mahakumbh মেলা থেকেও গঙ্গা নদীর জল নিয়েছি, তাও এখানে জলও নিয়ে যাব বাড়ি। এখন ফাইনালি আমরা নদীর ঘাটে চলে এসেছি। এবার এখানে জল নিয়ে চলে গেলাম পরের লোকেশনে। তো এরপরে আমরা যাব Kashi Vishwanath Mandir. তাই সকাল সকাল গাড়ি স্টার্ট করে চলে গেলাম Kashi Vishwanath Mandir দেখতে যাওয়ার জন্য। তবে এখানে কিন্তু অনেক কুয়াশা পড়ছে, রাস্তা কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না, তাই আমরা ধীরে ধীরে চলে গেলাম Kashi Vishwanath Mandir. এরপরে ফাইনালি আমরা গাড়ি পার্কিং করে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। এখান থেকে আমাদের প্রায় দুই কিলোমিটার হাঁটতে হবে, তাই সবাই হেঁটে হেঁটে চলে গেলাম নদীর ঘাটের দিকে। দেখতেই পাচ্ছ এখানে কত ভিড় রয়েছে রাস্তার মধ্যে, আর লাইনে তো এত ভিড় ছিল কিছু বলারই নেই। তো এখন আমরা পৌঁছে গেছি গঙ্গা নদীর ঘাটে। এখানে আমরা স্নান করে পুজো করতে যাব। তো এখন আমাদের স্নান হয়ে যাওয়ার পর লাইনে দাঁড়াবো। আর এখানেও তোমাদের মন্দির দেখাতে পারবো না, কারণ এখানেও মোবাইল ভিতরে নিয়ে যাওয়া এলাও ছিল না। তাই মোবাইল ব্যাগ লকারে রেখে চলে গেলাম পুজো দিতে। তো পুরো দিন লাইনে দাঁড়িয়ে আমরা রাত সাতটার সময় ভিতরে ঢুকতে পেরেছি। তো এখন ফাইনালি আমাদের পুজো হয়ে গেছে। এখন আমরা এখানেও কিছু শপিং করব। শপিং হয়ে যাওয়ার পর এখন আমরা যাব বাড়ি। তাই এখন আমরা গাড়ি ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তো তোমাদের আমি দেখিয়ে দিলাম Mahakumbh মেলা, হনুমানগড়ি Ram Mandir ও Kashi Vishwanath Mandir. ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর তোমাদের মধ্যে কারা কারা কোথায় গেছিলে কমেন্ট করো, আর আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করো। জয় শ্রীরাম।